আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকে এপিসোডটি দেখার জন্য। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। স্প্রিং রোল এবং সমুচা তৈরি করব দারুণ মজাদার একটা পুর তৈরি করে সবজি এবং চিকেন দিয়ে। তো আজকে এই সমুচা তৈরি এবং স্প্রিং রোল তৈরি রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। প্রথমে আমরা পুরটা তৈরি করে নেব। পুরটা তৈরি করার জন্য তেলের মধ্যে দারচিনি এবং এলাচ দিয়ে দিলাম এবং তারপর চিকেন কিমা দিয়ে দিতে হবে। এক কাপ পরিমাণ চিকেন আমি সামান্য পানি দিয়ে কিমা করে নিয়েছি। আর সব ধরনের মশলা দিয়ে দেবো। এক চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, আধা চা চামচ জিরে গুঁড়ো এবং সামান্য হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়েছি। তো পানি দিয়ে দিলাম। মশলা কষানোর জন্য যে পানিটা দিয়েছি সেই পানিতেই চিকেনটা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে বা শুকনো শুকনো হয়ে গিয়েছে। তারপর আমরা সবজি কুচি দিয়ে দেবো। এখানে গ্রেট করা পেঁপে নিয়েছি, গ্রেট করা গাজর এবং আলু দিয়ে দেবো গ্রেট করা। এখন এই চিকেন কিমার মধ্যেই সবজিটা ভালোভাবে নেড়ে চেড়ে, ঢেকে রাখার কিন্তু কোনো দরকার নেই, নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। যে পানিটা থাকবে সেই পানিটা দিয়ে কিন্তু সবজিটা সিদ্ধ হয়ে যাবে এবং ভাজা ভাজা হয়ে যাবে। তো খুব বেশি পানি যেন একেবারে না থাকে সেটা কিন্তু খেয়াল করতে হবে। এ পর্যায়ে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আর সমুচাতে কিন্তু পেঁয়াজ কুচিটা একেবারে শেষের দিকেই দেয়া হয়। আমার সবজিটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। ভাজা ভাজা করতে করতেই প্রায় দশ থেকে পনেরো মিনিট নেড়ে চেড়ে সবজিটা ভাজা ভাজা করে নিয়েছি তেল এবং চিকেনের মধ্যে আর মশলা মাখানোর মধ্যেই। তারপর এভাবে করে যখন ছাড়া ছাড়া হয়ে গিয়েছে তখনই আমরা পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। গোলমরিচের গুঁড়ো দিলাম আধা চা চামচ এবং গরম মশলা গুঁড়ো দিয়েছিলাম কোয়াটার চা চামচ। তারপর টমেটো সস দিয়ে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন সমুচার শিটের যে কিনারের অংশগুলো থাকে সেটা আমরা ভেজে নিয়েছি। ভেজে মুচমুচে করা অংশগুলো আমরা এই পুরের সাথে মিশিয়ে দিতে হবে। আর বেশি পরিমাণ করে কিন্তু মিশিয়ে দেওয়া হয়, তো আমি অল্পই দিয়েছি আজকে। এটা কিন্তু খেতে অনেক বেশি মজাদার হয়। সমুচার মধ্যে এই মিশ্রণটা যদি দিতে পারেন তো ঠান্ডা করে রাখা পুরের মধ্যে এভাবে করে হালকাভাবে মিশিয়ে দিতে হবে, গরমটার মধ্যে দিতে হবে না। তো এখন আমরা শিটগুলো নিয়ে নিচ্ছি। শিটটা কিন্তু আমি আগেই তৈরি করে নিয়েছিলাম। শিট তৈরি কিন্তু একটা ভিডিও আমার চ্যানেলে আছে, সেটাও দেখে নিতে পারেন। তো রেডিমেড শিটও কিন্তু কিনে নিতে পারেন। তো শিটের চারদিকের অংশগুলো প্রথমে কেটে চার কোনা অংশ করে নিয়েছি। আর এটার সাইজ হচ্ছে পাঁচ ইঞ্চি একদিকে নিয়েছি এবং আরেকদিকে ছয় ইঞ্চি করে নিয়েছি। এখন তিনটা অংশে ভাগ করে নেব। আমি আজকে মিডিয়াম সাইজের যে সমুচাটা থাকে সেটাই তৈরি করে নেব। চাইলে কিন্তু একেবারে স্মল সাইজের সমুচা কিংবা যদি বড় সাইজের সমুচাটা তৈরি করেন তাহলে এই শিটগুলো আর একটু বড় সাইজ করে করে নিলেই হয়ে যাবে। তো এখন আমি একটা শিট নিয়ে কিভাবে পুরটা দিতে হয় এবং ভাঁজ দিতে হয় সেটা কিন্তু দেখিয়ে দেব। তার আগে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি, আটা এবং পানি দিয়ে সামান্য লবণ দিয়েছিলাম। তো এখন এভাবে করে প্রথমে ভাঁজ দিয়ে নিতে হবে, এটা কিন্তু দেখে বুঝে নিতে হবে আমি কাজটা কিভাবে করে করছি। অর্থাৎ ত্রিভুজের মতো ত্রিভুজের মতো তিন কোণা যেন একটা অংশ হয় সমুচার মধ্যে, সেভাবে করেই ভাঁজটা দিয়ে দিতে হবে। এক কোণায় যখন একটু বাড়তি অংশ থাকবে সেটা আঠা দিয়ে বা মিশ্রণটা যে তৈরি করেছিলাম সেটা দিয়ে এভাবে করে আটকে নিতে হবে। তারপর ভিতরে পুরটা একটু ঠেসে ঠেসেই দিয়ে দিতে হবে। পুরটা যদি একটু ভরে ভরে দেয়া হয় তাহলে কিন্তু সমুচাটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়ে যায়, মজাদার হয়ে যায়। তো এই পর্যন্ত যারা দেখলেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিতে পারেন, প্রয়োজনে কমেন্ট করতে পারেন এবং শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো একটা প্যাচ দেওয়ার পর মিশ্রণটা এভাবে করে আটকে দিতে হবে এবং তারপর আবার আলতো করে আরেকটা প্যাচ দিয়ে দিতে হবে। আরেকটা প্যাচ যখন দিয়ে দিতে হবে ঠিক তখন কিন্তু একদম আটো সাটো করে দিতে হবে, একটু শক্ত শক্ত করে, একেবারে ঢিল ঢিল করে কিন্তু দেয়া যাবে না। আর কোনাটা যেন তিন কোনা তিনটা অংশ যেন ঠিক সমান হয় সেটাও কিন্তু খেয়াল করতে হবে। তো এটা কিন্তু বলে কোনোই বোঝানো যাবে না, দেখে বুঝে নিতে হবে আমি সমুচার ভাঁজটা কিভাবে করে দিচ্ছি। তো এভাবেই সবগুলো সমুচা আমি তৈরি করে নিয়েছি। তো আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। তো পুরটা যদি এত মজাদার করে তৈরি করতে পারেন তাহলে কিন্তু সমুচাটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়ে যাবে। তো আমি আজকে ফ্রিজ আপ করেও রেখে দেব এই সমুচাগুলোকে। তো আজকে ভিডিওটা যারা প্রথম দেখছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে প্রেস করে রাখতে পারেন, তাহলে নোটিফিকেশন পেয়ে পরবর্তী রেসিপিগুলো দেখে নিতে পারবেন। এবং আমি অনেক স্ন্যাক্স রেসিপি আমার চ্যানেলে দিয়ে রেখেছি, সেগুলো কিন্তু দেখে নিতে পারবেন। এভাবে করেই যদি সমুচাটা তৈরি করেন তাহলে কিন্তু বাজার থেকে আর কিনে খেতে হবে না, সমুচা ঘরেই তৈরি করে রাখতে পারেন। বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের স্কুলের টিফিনে অনেক বেশি মজাদার হয়ে যাবে এই সমুচাটা এভাবে করে যদি তৈরি করতে পারেন। তো একে একে সবগুলো সমুচা এভাবে করে তৈরি করে নিতে হবে, একটু আটো সাটো করে। আর তিন কোনা ভাঁজটা যেন ঠিক থাকে সেটা কিন্তু খেয়াল করতে হবে। সবশেষে আবারও আমি মিশ্রণটা দিয়ে এভাবে করে খুব সুন্দরভাবে আটকে দিলাম। আর এভাবে করে ফ্রোজেন করেও রেখে দিতে পারবেন। ঠিক এভাবে একটা প্লেটে ছড়িয়ে একটা একটা করে ফ্রোজেন করে যদি রেখে দেন বড় একটা প্লেটে করে নিয়ে, তারপরে যখন শক্ত হয়ে যাবে তখন এয়ারটাইট একটা বক্সে করে রেখে দিতে পারবেন। তো এখন রোলটা আমরা তৈরি করে নেব, spring roll, mini spring roll এটা। এজন্য এই শিটটাকে আমি চারটা অংশে ভাগ করে নিচ্ছি। একটা শিট দিয়ে চারটা মিনি স্প্রিং রোল তৈরি করে নেব।
তো মাঝের অংশে প্রথমে পুরটা দিয়ে দিতে হবে। পুরটা যতটুকু প্রয়োজন, যতটুকু দিলে খুলে যাবে না এবং চারদিক থেকে আটকে থাকবে সুন্দরভাবে, ঠিক ততটুকুই দিয়ে দিতে হবে। দেখে বুঝে নিতে হবে। তারপর কিনারের অংশে প্রথমে মিশ্রণটা দিয়ে তারপর উপরে নিচে দুই সাইডেও মিশ্রণটা দিয়ে এভাবে করে রোলের শেপ করে আটকে দিতে হবে। এটাও কিন্তু খুব সহজ, খুব সহজে কিন্তু তৈরি হয়ে যায় সবগুলো স্প্রিং রোল এবং সমুচা আমি তৈরি করে ডিপ ফ্রিজে করে রেখে দিয়েছি এবং কিছু আমি ভেজে দেখাচ্ছি। আর ভাজার সময় ফ্রোজেন যে কোনো খাবার ভাজার সময় তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না। প্রথমে হালকা গরম তেলের মধ্যে ফ্রোজেন যে কোনো খাবার দিয়ে দিতে হবে। আমার ফ্রোজেন করা ছিল, সেটাই কিন্তু আমি ভেজে দেখাচ্ছি। যদি খুব বেশি গরম তেলের মধ্যে ফ্রোজেন কিছু দেওয়া হয়, সমুচা, সিঙ্গারা বা রোল বা অন্য কিছু, তখন কিন্তু খুব বেশি তাড়াতাড়ি উপরের দিকটা পুড়ে যায় এবং ভিতরের দিকটা তেলটা ঢুকতে পারে না, প্রবেশ করতে পারে না। আর খুব অল্প সময়ের মধ্যেই এই রোলগুলো ভাজা হয়ে যায়। তো আমি সবগুলো ভেজে নামিয়ে রাখলাম এবং পরিবেশন করে নিলাম। তো অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমরা সবাই সবার জন্য দোয়া করব। যে কোনো ধরনের সসের সাথে মিনি স্প্রিং রোল এবং সমুচা, মুচমুচে সমুচা চায়ের সাথে খেতে অনেক বেশি ভালো লাগবে। যে কোনো মেহমানদারিতে কিংবা বিকেলের নাস্তায় সমুচাটাও এভাবে করেই ভেজে নিতে হবে। তো যারা এতক্ষণ সাথে থাকলেন সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক দোয়া। আর এভাবে করে যদি তৈরি করেন তাহলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন কেমন লাগলো। Thanks for watching, আল্লাহ হাফিজ। তো এভাবে করে একটা বক্সের মধ্যে আমি রেখে দিয়েছি ডিপ ফ্রিজে এবং যে কোনো সময় বের করে ভেজে খেয়ে নিতে পারবেন। তবে ভাজার আগে অবশ্যই দশ মিনিট রুম টেম্পারেচারে রেখে নেবেন, তাহলে ভিতরের বরফটা ছাড়িয়ে যাবে এবং তারপর ভাজাটা খুব সুন্দর হবে। আল্লাহ হাফিজ।